সত্তর উর্দ্ধ অসুস্থ বৃদ্ধা মায়ের চিকিৎসাকে কেন্দ্র করে সন্তানদের মধ্যে বচসা। এতে ভাইয়ের মারে গুরুতর আহত এক বোন। ঘটনার বিবরণে জানা যায়, সোনামুড়া থানাধীন বলেরডেপা এলাকার বাসিন্দা স্বর্গীয় দুলাল মিয়ার পরিবারে স্ত্রীসহ পাঁচ মেয়ে এবং এক ছেলে বর্তমান। বিবাহ সূত্রে পাঁচ মেয়ে অন্যত্র বাস করে আর বাড়িতে থাকে মৃত দুলাল মিয়ার অসুস্থ স্ত্রী মানিকজান বিবি সহ ছেলে রুলামিন মিয়া, ছেলে স্ত্রী পারভিন আক্তার এবং তাদের কন্যা রিমা আক্তার। ঘটনাচক্রে দীর্ঘ মাস যাবৎ বিভিন্ন অসুস্থতায় ভুগছেন মানিকজান বিবি। বিভিন্ন সময়ে মেয়েরা তার চিকিৎসা করে আসছেন। তাই আজ যখন বাবার বাড়িতে এসে মানিকজান বিবি কন্যা হাসনেয়ারা খাতুন, আলিয়া খাতুন মায়ের অসুস্থতার বিষয় নিয়ে ভাই রুলামিন মিয়ার সাথে কথা বলছিলেন, সেই সময় হঠাৎই এক কথার চটে যান রুলামিন মিয়া। অভিযোগ, একটা সময় তিনি চড়াও হন দুই বোনের উপর। সেই সময় তার লাঠির আঘাতে আহত হন এক বোন আলিয়া খাতুন। তার মাথায় লাঠির আঘাতে ফেটে যায়। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় ধনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর নিয়ে আসা হয় মেলাঘর মহকুমা হাসপাতালে এবং তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে পরে জিবি হাসপাতালেও স্থানান্তরিত করা হয়। এতে ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন আহত আলিয়া খাতুনের স্বামী ফরিদ মিয়া সহ আত্মীয় পরিজনরা এবং তারা উক্ত বিষয়ে লিখিত অভিযোগ জানিয়ে অভিযুক্ত রুলামিন মিয়া, তার স্ত্রী পারভিন আক্তার এবং কন্যা রিমা আক্তারের বিরুদ্ধে সোনামুড়া থানায় একটি মামলা দায়ের করেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। একাংশের অভিমত, 10 মাস 10 দিন যে মা গর্ভে ধারণ করেছিলেন তার একমাত্র ছেলে সন্তানকে, আজ তার কাছে ফেলার বস্তু সেই গর্ভধারিণী। যে পুত্র সন্তান প্রাপ্তির জন্য সৃষ্টিকর্তার নিকট আশীর্বাদ কামনা করেন মা, আর তার ত্যাগশনকে কেন্দ্র করেই ভাইয়ের লাঠির আঘাতে আহত হলেন বোন। ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন আহতের অন্য বোনেরা। Bureau report, Ishan.
আমরা মা চাইতাম গেছি, মা অসুস্থ, আজ 3-4 মাস। তো আমরা বাড়িতে, বোনের বাড়িতে, এই বোনের হে বোনের বাড়িতে আমরা মা রাখি এর চিকিৎসা করছি। তারপর মেলাঘর আনছি, এর মেলাঘরে আবার করে দিছি আগরতলা জিবিত। জিবিত জনের আবার করে বুকে জল জমি গেছে, কিডনির সমস্যা হয়ে গেছে, তাকে আবার করে দিছে রে নিচি একটা ভাইয়ের কাছে। তুমিও কিছু টিয়া দাও, আমরা কিছু টিয়া দিই, মারা তালাবি করি আনি। আজ 3-4 দিন হয়ে গেছে, নেয় নাও। তো আজ গেছি, গেছি এর আমরা এমনি আইও গেছি, আবরিও গেছে, একা বসি, বইয়ের মারলো কথা তুই কইয়ের মা ধীরে কথা কয় না, বে ধীরে কথা কয়। তারপরে আবার হেগুলটা থাইয়ের ক, হ্যাঁ, বু জল জমছে, সিটারি, বাটপারি, ঠ্যাঙের নলা টলা ভাঙিয়ে লাইউম, এবার হাসপাতালে কাম লাগাইউম, এ শুরু দিছে, গাইল দুল গরমে শুরু দিছে।
কে?
আমার ভাইয়ে। ভাইয়ে, ভাইজি, ভাইবো।
নাম কিতা? নাম কিতা?
রুলামিন।
ভাইর বউর?
ভাইর বউর নাম হচ্ছে হারবিন, আর ভাইজির নাম হচ্ছে লিমা আক্তার।
মার নাম কি আপনার?
মার নাম মানিকজান বিবি।
তারপরে এরপরে একা এডি কইছে, তা আই একা কানতে কানতে বাইতে আইলে তেমন লাগিয়ে। এরপর আর বইনে কো কিতা কান্দ কাই এমনি এমনি আর বলে ঠ্যাঙ্গে নলা টলা ভাঙিয়ে লাগবো, হাসপাতাল কাম লাগাইবো। তো এর সিটারি করছি, বাটপারি করছি, তো কিতা কইয়ের তেল দি কইয়ের বাজছি, এইসব ধরনের গাইল দুল করছে।
কয় ভাই কয় বোন?
আমরা হাঁস বাইন এক ভাই।
আপনার বাবার বাড়ি কোনখানে?
বলের ডাবা।
ভাই কি করে?
ভাইয়ের গাড়ি আছে, ডিএ গাড়ি, মানুষের মাল টাল টানে, কাঠ মাঠ টানে, গাছ টাছ নে। আমরা অনকা বিচার চাই, আইনে আইছি।
আপনার মা এমনি ভাতা টাতা পায়নি?
হ্যাঁ।
ভাতাটা কে নেয়?
বাতার দেখতে সুস্থ আছিল, এডি আবার তুলছে, খাইছে, এবারে এবারে খাবি নে খা। এবারে কোনো খাবা না। আমরা কোনো আজ যে বাপ মাসে দে 20-30 বছর হয়েছে, আমরা কোনো চাই না, খাবা না।
তোমার বয়সটা আনুমানিক কত হইব?
মা 80-85 হইব।
অখন কার কাছে আছে মা?
অখনকার কইনা সেদিন মেলা তো তেন করে দিছে, বাইক নিছি, বলের ডাবা। আমরা
মানে আপনারা দেখাশোনা করতেছেন?
হ্যাঁ।
শাশুড়ি আছে আজকে 3 মাস অসুস্থ। আমার শাশুড়ি আজকে 3 মাস অসুস্থ, মানে আজকে 17-18 বছর ছেলে খাওয়ায় না। মা নিজে বাতা টাকা টাকা পায়, এটিতে খা, বোনে তো আইনে দে, হ্যাঁ, যেতে আইনে দে, এটি চলে। আজকে 3 মাস অসুস্থ ঘর, এরপরে চিকিৎসা টিকিৎসা করে না, হ্যাঁ, যেতে আনি এরে ডাক্তার মাক্তার দিয়া, তো আজকে ঘরের মাঝে এখনো শোয়া মানে বিছনার মাঝে উঠতে পারে না, শাশুড়ি মানে ইয়া ভিতরে একদম বইতেও পারে না বিছনাতে, এই অবস্থা আছে। 2 দিন মেলাঘর হাসপাতাল এক সপ্তাহ আছে, এরপরে আজকে 2 দিন নিয়ে বাড়িতে রাখছে। রানের পরে আমার স্ত্রী আলিয়া খাতুন মানে খবর চাইতে হয়েছে রে, তারা মায়ে আর তারা ভাই বোনে এখানে এই ইয়া লইয়া মানে কথা কাটাকাটি মানে চায়না এটা লইয়া মানে কথা কাটাকাটির মাধ্যমে এরা আর স্ত্রীরে মাথা বাড়াই বাড়ি দিয়ে মাথা বাড়াই দিছে, আর একজন হরুন দিয়ে বাড়ি দিছে, আর সে গলা চাবা দিয়ে ধরিয়েছে স্ত্রী।
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম JCB parts house. আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বুশ, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেল সহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ 8415054297 অথবা 8730069904।